আপনি যদি নতুন অবস্থায় কাঁকড়া চাষ করতে চান তাহলে প্রথমে সনাতন পদ্ধতিতে কাঁকড়া চাষ করে কাঁকড়া চাষ শিখে নেবেন। এই সনাতন পদ্ধতিতে আপনি যদি কাঁকড়া চাষ করেন তাহলে আপনার একটি টাকাও লস হবে না এবং এই পদ্ধতিতে কাঁকড়া চাষ করলে আপনার কোনো টাকা ইনভেস্ট করতে হচ্ছে না, একেবারেই ফ্রিতে এই কাঁকড়া চাষ আপনি করতে পারছেন। সনাতন পদ্ধতিতে কাঁকড়া চাষ বলতে প্রাকৃতিক উৎস থেকে কাঁকড়া সংগ্রহ করে কোনো আধুনিক প্রযুক্তি বা কৌশল ছাড়াই ঘেরে বা পুকুরে পালন করাকেই সনাতন পদ্ধতিতে কাঁকড়া চাষ বলে। এই পদ্ধতিতে সাধারণ কাঁকড়ার ছোট বাচ্চা বা পিস কাঁকড়া সংগ্রহ করে উপযুক্ত পরিবেশে যেমন ঘের বা পুকুরে ছেড়ে দেওয়া হয় এবং প্রাকৃতিক খাবার ও পরিবেশের উপর নির্ভর করে কাঁকড়াগুলো বেড়ে ওঠে। এই সনাতন পদ্ধতিতে কাঁকড়া চাষ করতে হলে আপনার কিছু বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে। কাঁকড়ার পোনা বা পিস কিভাবে সংগ্রহ করবেন? প্রাকৃতিক উৎস থেকে যেমন নদী, নালা, খাল, বিল থেকে ছোট কাঁকড়া সংগ্রহ করতে হবে। কাঁকড়া সংগ্রহ করার পর কাঁকড়া পালন করার জন্য আপনাকে ঘের বা পুকুর তৈরি করতে হবে। একটি উপযুক্ত স্থান নির্বাচন করবেন, সেটি হতে পারে ঘের অথবা পুকুর। ঘের বা পুকুর এমন হতে হবে যেখানে কাঁকড়া সহজে থাকতে পারে এবং তাদের প্রাকৃতিক খাবারের পাশাপাশি পরিবেশও বজায় থাকে। আসুন এবার জেনে নেই কিভাবে কাঁকড়ার খাবার সরবরাহ করবেন। আপনার পুকুরে অথবা ঘেরে যদি ছোট মাছ, শামুক, ঝিনুক এগুলা থেকে থাকে তাহলে আপনাকে আর বাড়তি খাবার দিতে হবে না। এই প্রাকৃতিক খাবার খেয়ে কাঁকড়াগুলা বেড়ে উঠবে। এবার আসেন জেনে নেই কিভাবে পর্যবেক্ষণ করবেন। কাঁকড়ার বৃদ্ধি এবং স্বাস্থ্যের উপর নিয়মিত নজর রাখতে হবে। প্রয়োজনে রোগাক্রান্ত বা দুর্বল কাঁকড়াগুলাকে আলাদা করে চিকিৎসা দিতে হবে। এই সমস্ত বিষয়ের প্রতি নজর রাখার পরে যখন আপনার কাঁকড়াগুলা উপযুক্ত আকারে পৌঁছে যাবে তখন আপনার ঘের অথবা পুকুর থেকে কাঁকড়াগুলো সংগ্রহ করে বাজারে বিক্রি করে দিবেন। সনাতন পদ্ধতিতে কাঁকড়া চাষের কিছু সুবিধা রয়েছে। সুবিধাগুলির মধ্যে রয়েছে কম বিনিয়োগের সহজ পদ্ধতিতে এবং স্থানীয় পুকুরে ঘের ব্যবহার করে আপনি টাকা ইনকাম করতে পারছেন। কাঁকড়া চাষ এবং মাছ চাষ সম্পর্কে আপনি যদি আরও ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলটি ভিজিট করুন এবং কাঁকড়া চাষের পরবর্তী ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
এই সনাতন পদ্ধতিতে কাঁকড়া চাষের জন্য উপযুক্ত স্থান নির্বাচন, পোনা সংগ্রহ, খাবার সরবরাহ এবং নিয়মিত পর্যবেক্ষণ খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে সনাতন পদ্ধতিতে কাঁকড়া চাষ করা যায়। কাঁকড়া চাষ বিষয়ক ভিডিও পর্ব 17 দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, সবাই নিজের প্রতি এবং নিজের পরিবারের প্রতি খেয়াল রাখেন।